হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে লক্ষ্মীর ভান্ডারের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। লক্ষ্মীর ভান্ডারের টাকা সবার অ্যাকাউন্টে ঢুকছে, আপনি না পেলে কি করবেন বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের কথা আমরা সকলেই জানি। এই প্রকল্প এত জনপ্রিয়তা লাভ করেছে যে দেশের অন্য রাজ্যগুলোও এখন এই প্রকল্পের আদলে প্রকল্প নিয়ে এসেছে তাদের রাজ্যের মহিলাদের জন্য। সম্প্রতি লোকসভা নির্বাচনের আগে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে। West Bengal Lakshmir Bhandar scheme money update. Lok Sabha ভোটের আগে রাজ্য সরকার বাজেট পেশ করেছিল, সেই বাজেটে রাজ্য অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে। এপ্রিল মাস থেকেই যারা লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাবদ পাঁচশো টাকা পেতেন তারা পাবেন হাজার টাকা এবং আর যারা হাজার টাকা পেতেন তারা পাবেন বারোশো টাকা। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী যারা সরকারি কিংবা বেসরকারি কোনো সংস্থায় কর্মরত নন সেই সব মহিলারাই এই প্রকল্পের আবেদন জানাবেন। সাধারণ শ্রেণীর মহিলারা হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতির মহিলারা বারোশো টাকা পাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর ফলে গোটা আর্থিক বছরে রাজ্য সরকারের মোট কুড়ি হাজার কোটি টাকারও বেশি খরচ হবে। বর্তমানে রাজ্যের দুই কোটিরও বেশি মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডারের জন্য রাজ্য সরকারের খরচ হয়েছিল এক হাজার একশো সাত সাতাশি কোটি টাকা। এপ্রিল মাসে এর খরচ বেড়ে হয়েছে দুই হাজার আর দুশো আঠাশ কোটি টাকা। এর আগে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রতিশ্রুতি দেন মুখ্যমন্ত্রী। নির্বাচনে জয়লাভ করার পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চালু করার কিছুদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। চলতি বছরে বাজেটে বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি সাধারণ এসসি এসটি মহিলাদের যে ভাতার ব্যবধান ছিল তাও অনেকটা কমিয়ে দিয়েছেন রাজ্য সরকার। ওয়াকিবহাল মহলের দাবি, দু হাজার একুশ সালের মতোই এই বছরেও লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাফল্যকেই তুরুপের তাস করতে চেয়েছেন রাজ্যের শাসক দল। আর তাই রাজ্যের বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর কথা ঘোষণা করে রাজ্য সরকার। আসন্ন নির্বাচনে সামনে রেখে মহিলা ভোট ব্যাংককে হাতিয়ার বানিয়েছে রাজ্য সরকার। তাই সেই দিক দিয়েই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। রাজ্যে এখন নির্বাচনী আচরণবিধি লাগু হয়েছে। উনিশে এপ্রিল প্রথমে দফার ভোট। আর নির্বাচনী আচরণবিধি চালু করার আগে যেহেতু লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে, তাই সেই সমস্ত দোসরা এপ্রিল যেসব মহিলারা এই প্রকল্পের আওতায় আছেন তাদের ইতিমধ্যেই টাকা ঢুকে গিয়েছে, কিন্তু এখনও যারা টাকা পাননি তারা কি করবেন? লক্ষ্মীর ভান্ডারের টাকা যেহেতু সরাসরি ব্যাংকে দেওয়া হয় হয়ে থাকে, সেই কারণের জন্যই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন ধরনের সমস্যা থাকলে, যেমন কেওয়াইসি, আধার কার্ড লিঙ্ক নিয়ে কোনো ধরনের সমস্যা হলে এই টাকা ঢুকবে না। এই সম্পর্কে অনেক দিন আগেই জানানো হয়েছে। যত শীঘ্র পারেন এই সমস্যা ঠিক করে নিন। আর আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।